পিঠা খাওয়ার দিনে পিঠা খেতে কার কার না ভালো লাগে, আর যদি হয় চিতই পিঠা তাহলে তো আর কোনো কথাই নেই, হোক ভর্তা দিয়ে আর হোক দুধ চিতই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুবই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আমার Mrs.Zahirul's Dream পেজে। তো আজকে আমি কি রেসিপি তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি রেসিপি তৈরি করছি হচ্ছে দুধ চিতই পিঠা রেসিপি। আর এর জন্য আমি বাসায় বানাতে কষ্ট হবে বলে চিতই পিঠা কয়েকটা দোকান থেকে কিনে এনেছি।
আর এর সাথে শীতের মৌসুমে রাজশাহী থেকে পাঠানো খেজুরের ঝোলা গুড় নিয়ে নিয়েছি।
আর সেটা দিয়ে আজকে আমি দুধ দিয়ে খুব সহজভাবে কীভাবে বাসায় আপনি চিতই পিঠার দুধ চিতই রেসিপি তৈরি করতে পারেন সেটাই আমি আজকে দেখাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো এই হচ্ছে দুধ, আমি এখানে 2 কেজি পরিমাণে দুধ নিয়েছিলাম, সেটা ভালো করে জাল করে নিচ্ছি। আর দুধ চিতইতে যদি দুধের পরিমাণ বেশি না দেন তাহলে কিন্তু পিঠার স্বাদটা আর স্বাদ মনে হবে না। আর এর জন্য অবশ্যই আপনার গরম মশলা ইউজ করতে হবে আস্তটা, এটা ভালো করে ঘন করে জাল দিয়ে দিতে হবে। যেহেতু আমি এখানে নারিকেল অ্যাড করছি না, অনেকে কিন্তু নারিকেল অ্যাড করে আর একটু এক্সট্রা স্বাদের জন্য। তো যেহেতু আমার বাসায় নারিকেল ছিল না, তা আমি নারিকেলটা অ্যাড করিনি। তারপরে দুধগুলো ভালো করে যখন ঘন হয়ে আসবে তখন আমি এই
খেজুরের গুড়গুলো দিয়ে দিচ্ছি।
তারপর এটা ভালো করে নেড়ে চেড়ে ঘনত্ব করতে হবে, যতক্ষণ না পর্যন্ত ঘন হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নেড়ে যেতেই হবে। আর এক একজনের স্বাদের তুলনায় এক একজনের রুচি ভিন্ন রকমের হয়। অনেকে একটু বেশি মিষ্টি পছন্দ করে, আবার অনেকে একটু কম মিষ্টি পছন্দ করে। তা আমাদের বাসায় কিন্তু বেশি মিষ্টিটাই পছন্দ করে। তা এর জন্য আমি যেহেতু
খেজুরের গুঁড়ো নিয়ে নিয়েছি, তাই
দেওয়ার পরেও আরেকটু এক্সট্রা মিষ্টির জন্য কিন্তু আমি 1 কাপ চিনিও দিয়ে দিয়েছি। আর অনেকে যদি চান যে না চিনিটা অ্যাভয়েড করবেন, তাহলে কিন্তু আপনারা
খেজুরের গুড়টা দিয়েও কিন্তু রান্না করতে পারেন।
যেহেতু আরেকটু স্বাদের জন্য দিচ্ছি তাহলে আমি চিনি অ্যাড করে নিয়েছি এখানে। তারপরে হচ্ছে এগুলো ভালো করে মিশ্রণ করে নিব। আর যখন আমি নাড়ছিলাম তখন কিন্তু অনেক ঘ্রাণ চলে এসেছিল। আর এই হচ্ছে ঘনত্বটা জাল দেওয়ার পরে। তারপরে আমি একে একে এর মধ্যে যে পিঠাগুলো রেখেছিলাম সেগুলো আমি ছেড়ে দিব। অবশ্যই কিন্তু
দুধের শিরাটা কিন্তু ঠান্ডা করে তারপরে পিঠাগুলো দিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। আর এখানে আমি অনেকক্ষণ পরিমাণ ঠান্ডা করার পরও হালকা একটু গরম ছিল। আর যেহেতু আর রাত হয়ে গেছে, এটা কিন্তু রাতে তৈরি করেছিলাম পিঠাটা, যেহেতু সকালে নাস্তা হিসাবে খাওয়া যাবে এই জন্য আমি রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি একে একে সমস্ত পিঠাগুলো দিয়ে দিলাম শিরা করা পাত্রে। তারপরে এটা আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে ভিজিয়ে দেব, যাতে কোনো অংশে ভিজাটা না ভেজে শুকনো না থাকে। তাই পরবর্তীতে আমি সবগুলো ভিজিয়ে দেওয়ার পরে এটা আমি 7 ঘন্টা রেখে দিয়েছিলাম, যেহেতু এটা ভিজলে দুধে পরিপূর্ণ হয়ে যাবে পিঠাগুলো, তার জন্য আমি 7 ঘন্টা রেখে দিয়েছিলাম। আর রাতেই কিন্তু এটা প্রসেস করে রেখেছিলাম। তারপরে অলমোস্ট আলহামদুলিল্লাহ সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠেছি তখন কিন্তু এটা সকালে নাস্তা হিসেবে আমি তৈরি করে নিয়েছিলাম সেই রাতে ভিজানো দুধ চিতইগুলা।
রেডি হয়ে গেছে।
তারপরে এই যে দেখুন সকালবেলার ফাইনাল লুক।
এই তো সবগুলো পিঠেই কিন্তু দুধে ভিজে গেছে এবং দুধে পরিপূর্ণ হয়ে গেছে। তারপরে আমি একে একে সার্ভ করব। তো বন্ধু,
আমার তৈরি করা দুধ চিতই পিঠাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।